নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Prokolpo Update YouTube channel. ভোটে জিতেই ছাত্রছাত্রীদের জন্য বড় উপহার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। ছাত্রছাত্রীদের জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিয়ে এলো নতুন প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে ছাত্রছাত্রীরা ল্যাপটপ কেনার জন্য 20,000 টাকা করে পাবে। এই টাকা পাওয়ার জন্য কী যোগ্যতা লাগবে এবং কোন কোন ডকুমেন্ট লাগবে, কীভাবে আবেদন করবেন, সমস্ত কিছুই জানাবো আপনাদের। সরকারের নতুন নতুন প্রকল্পের আপডেট সবার আগে পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে দিন। তাহলে বন্ধুরা, আপনাদের জানাবো আজকের প্রতিবেদনে কি বলা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আজকের হেডলাইন, ভোটে জিতেই ছাত্রছাত্রীদের বিনামূল্যে ল্যাপটপ দেবে মোদি, এইভাবেই করুন আবেদন। চলুন তাহলে দেখে নিই কী বলা হয়েছে। নতুন সরকার গঠন হওয়ার পরেই দেশের বিভিন্ন রাজ্যের বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের জন্য চলে এলো দারুণ সুখবর। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তরফ থেকে নতুন যোজনার মাধ্যমে বিদ্যালয়ের পড়ুয়া ছাত্রছাত্রীদের দেওয়া হবে ল্যাপটপের টাকা, এমনটাই ঘোষণা করা হয়েছে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে। দেশের সার্বিক উন্নয়নের জন্য কেন্দ্রীয় সরকার তথা বিজেপি সরকার বিগত 15 বছর ধরে বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করে আসছে। কিছুদিন আগেই আবারও হয়েছে লোকসভা ভোট। এই লোকসভা ভোটে আবারও জয়লাভ করে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হয়েছেন নরেন্দ্র মোদী। এরপরেই মাত্র কয়েকদিনের মধ্যে দেশের বিভিন্ন রাজ্যের বিদ্যালয়ের পড়ুয়া ছাত্রছাত্রীদের জন্য দারুণ খুশির খবর নিয়ে এলো নবগঠিত কেন্দ্রীয় সরকার। প্রায় 15,000 থেকে 20,000 টাকা দামের মধ্যে ল্যাপটপ দেওয়া হবে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের, এমনটাই ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই নিয়ে ইতিমধ্যে দেশের বিভিন্ন রাজ্যে সমস্ত বন্দোবস্ত শুরু হয়ে গেছে। তাহলে আসুন জেনে নেওয়া যাক যে কোন কোন যোগ্যতা থাকলে তবেই এই ল্যাপটপ পেয়ে যাবেন ছাত্রছাত্রীরা। ল্যাপটপ পাওয়ার জন্য প্রয়োজনীয় যোগ্যতা: ছাত্রছাত্রীকে সংশ্লিষ্ট রাজ্যের স্থানীয় বাসিন্দা হতে হবে। ছাত্রছাত্রীর পরিবারের কোনো অভিভাবক সরকারি চাকরিজীবী হয়ে থাকলে এই সুবিধা তারা পাবেন না। ছাত্রছাত্রীদের অষ্টম শ্রেণী থেকে শুরু করে দ্বাদশ শ্রেণীর মধ্যে পাঠরত হতে হবে। যে সমস্ত শিক্ষার্থীরা এই সুবিধা পেতে চান তাদের পারিবারিক বার্ষিক আয় 1 লক্ষ টাকার মধ্যে হতে হবে। শিক্ষার্থীদের বোর্ডের পরীক্ষায় 75% নাম্বার থাকতে হবে। তাহলে বুঝতেই পারছেন, এই যোগ্যতাগুলো থাকলেই আপনারা এই ল্যাপটপের টাকা পেয়ে যাবেন। চলুন দেখে নেওয়া যাক আর কি বলা হয়েছে।
মোট কতজন ছাত্রছাত্রীকে এই সুবিধা প্রদান করা হবে? সারা দেশ জুড়ে 1 কোটিরও বেশি ছাত্রছাত্রীদের বিনামূল্যে ল্যাপটপ দেওয়া হবে বলে জানা গিয়েছে। তাহলে বুঝতেই পারছেন, সারা দেশ জুড়ে প্রায় 1 কোটিরও বেশি ছাত্রছাত্রীকে এই ল্যাপটপ দেওয়া হবে সরকারের তরফ থেকে। চলুন দেখি আর কি বলা হয়েছে। এই যোজনায় আবেদনের জন্য কোন কোন ডকুমেন্ট প্রয়োজন হবে? আধার কার্ড, ছাত্রছাত্রীর দশম অথবা দ্বাদশ শ্রেণীর মার্কশিট, পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পারিবারিক বার্ষিক আয়ের প্রমাণপত্র, ব্যাংকের পাসবই, বৈধ মোবাইল নাম্বার, ঠিকানার প্রমাণপত্র। তাহলে আপনারা বুঝতেই পারছেন কী কী ডকুমেন্ট লাগবে। আধার কার্ড, ছাত্রছাত্রীর দশম অথবা দ্বাদশ শ্রেণীর মার্কশিট, পাসপোর্ট সাইজের রঙিন ছবি, পারিবারিক বার্ষিক আয়ের প্রমাণপত্র, ব্যাংকের পাসবই, বৈধ মোবাইল নাম্বার, ঠিকানার প্রমাণপত্র। চলুন দেখে নিই আর কি বলা হয়েছে। আবেদনের পদ্ধতি। তাহলে বন্ধুরা, আপনারা কিভাবে আবেদন করবেন সেটা দেখে নিন। কেন্দ্রীয় সরকারের এই যোজনায় নিজের নাম নথিভুক্ত করার জন্য নিজের বিদ্যালয়ে গিয়ে সম্পূর্ণ অফলাইন মাধ্যমে বিনামূল্যে ল্যাপটপ দেওয়ার জন্য আবেদন করতে হবে। তাহলে আপনারা বুঝতে পারছেন, নিজের নিজের স্কুলে গিয়ে অফলাইনেই এই ফর্মটি ফিল আপ করতে পারবেন। আবেদনের ফর্মটি পূর্ণরূপে পূরণ করে প্রয়োজনীয় যাবতীয় ডকুমেন্ট তার সাথে যোগ করে দিতে হবে। তাহলে আপনারা নিজের নিজের স্কুল থেকে ফর্মটি নিয়ে পূর্ণরূপে ফিল আপ করে এর সাথে ডকুমেন্টগুলো দিয়ে স্কুলেই জমা করে দেবেন। এরপর বিদ্যালয় কর্তৃপক্ষের সেই আবেদন যাচাই করা হলে শিক্ষার্থীদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ল্যাপটপের জন্য প্রয়োজনীয় টাকা ক্রেডিট হয়ে যাবে। তাহলে আপনারা বুঝতেই পারছেন, আবেদনটি জমা করার পর সরাসরি আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে যাবে। এই প্রকল্পটি কবে থেকে শুরু হবে তার কোনো তারিখ এখনও পর্যন্ত জানানো হয়নি। যদি এই প্রকল্পের নতুন কোনো আপডেট দেওয়া হয় তাহলে আপনাদের নিশ্চয়ই জানাবো। বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।